সো আমার সামনে এখন যে ব্যাংকনোটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাল্টিক কান্ট্রির একটা ব্যাংকনোট, যে দেশের নাম হচ্ছে এস্তোনিয়া। অ্যান্ড এই দেশের কারেন্সির নাম কিন্তু ক্রোনি। অ্যান্ড এটা একটা ফাইভ ক্রোনির ব্যাংকনোট। অ্যান্ড ফ্রন্টে আপনি যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে পল ক্যারেস, যিনি একজন গ্র্যান্ড মাস্টার ছিলেন, চেস গ্র্যান্ড মাস্টার। অ্যান্ড এটা হচ্ছে একটা সেই চেসের একটা পিকচার দেয়া, দেখতেই পাচ্ছেন প্রিন্টটা। এটা হচ্ছে front side, coat of arms, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে যেই দুটো ফোর্ট্রেসের ছবি দেখতে পাচ্ছেন, কাসেল একটা ফোর্ট্রেস, অ্যান্ড এটা হচ্ছে রাশিয়ার পার্ট, এটা হচ্ছে এস্তোনিয়ার পার্ট। রাশিয়ার এই ফোর্ট্রেসের নাম হচ্ছে ইভানগরড ফোর্ট্রেস, অ্যান্ড এটা হচ্ছে হারমান ক্যাসেল। অ্যান্ড পেছনে একটা চার্চ চার্চও দেখতে পাচ্ছেন। মাঝখানে যে রিভারটা দেখতে পাচ্ছেন, রিভারের নাম হচ্ছে নার্ভা রিভার। অ্যান্ড এটা কিন্তু এই দুই দেশকে ডিভাইড করেছে। এই সিটির নামও কিন্তু নার্ভা, যেটা হচ্ছে এস্তোনিয়ার third largest city after Tallinn and Tartu. Tallinn হচ্ছে এদের ক্যাপিটাল। সো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন।